সরে সরেয়াতে অরুণ অরুণ ওই উঠেছে ভাই সরেয়া সরেয়াতে আম আম খাই আতো চাই রসই রসুইতে ইট ইট রয়েছে সবুজ ঘাসে থিরগুই তীর ইগল ইগল ওরে ওই আকাশে রসো ও উড উট চলেছে দলে দলে দীর্ঘ ও উর্মি উর্মি দেখি সাগর চলে রি রিতে ঋতু ঋতু আসে ঋতু যায় ফুল ফুটে পাখি এ এতে এক তারা এক তারাতে বাজে ওই ঐতে ঐরাবত ঐরাবত ও ওতে উলকপি ওলকপি খাও ও ওতে ওষুধ ওষুধ দাও ক কতে কল কল থেকে জল পরে খ খই খই খাই মজা করে গ গতে গম গম ভেঙে আটা ঘতে ঘর ঘরের পাশে গাছ হতে লাঙ্গল লাঙ্গল নিয়ে চলছে চাষি চাষির মুখে মধুর হাসি চ চতে চক চক দিয়ে লেখা পড়ি স সতে সন সন দে ঘর গরি বারগিযা জা পোরগিয়া জতে জা জা ধেকে জাল ডালো ঝর জতে জার জার আশে মেকালো ইযা ইযা মিয়ো মেয় মেয় ডেকে যায় বিড়ালটা আনি নাই টতে টপ টপ বড়া ফুল গেছে ঠ ততে ঠুঙ্গা ঠুঙ্গা বড়া মুড়ি আছে ঢতে ডাব ডাব আনি ঝুড়ি ভরে ধতে ডাক ডাক বাজে জোরে জোরে দিলে বাড়বে সাত বেশি দিলে খাবার সাত ততে তবলা তবলা আনো একটু বাজায় থতে থলে হলে নিয়ে বাজারে যাই দ দতে দই দই খাই মজা করে ধ দতে দনুক দোনোক দেখো একটু ধরে দন্তন দন্তন নখ নক কেটে ছোট রাখি হাত ধুয়ে ভালো থাকি প পতে পদ দিয়ে চলে গাড়ি ফ ফতে ফল ফল কিনে যাব বাড়ি বতে বক বক উড়ে দূরে যায় ভ ভতে ভাত ভাত খাই সবাই মিলে ম মতে মগ মগ বরে পানি নাও ফুল গাছে পানি দাও অন্তস্ত ঝ অন্তস্ত জতে জব জব থেকে আটা হয় বৈষ্ণ্ন রস রতে রস রস খেতে মজা ভারি খেজুর গাছ রসের হাড়ি ল লতে লতা লতা উঠে লাঠিবে ওলি ছুটে মধু খেয়ে তালবর্ষ তালবর্ষতে শশা শশা কিনে বাড়ি আনে মধ্যন্য সতে মহিষ মহিষ দিয়ে গাড়ি টানে দন্তস দন্ত সত্যে সিংহ সিংহ হল বনের রাজা হ হতে হাঁস হাঁস পানিতে খেলা করে শূন্যুটে দড়ি খুলে শূন্য রতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি নামে অন্তস্থ অন্তস্ত হতে ময়না ময়না পাখি গান গায় খন্ডত উৎসব উৎসবে সবাই মিলে আনন্দ করে অনুসার অনুসারে রং ধনু রংধনুতে ষাটটি রং বিসর্গ বিসর্গতে দুঃখী দুঃখীদের খাবার দাও চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে